হ্যাঁ, লাইট জ্বালা বেটা।
মামা, আপনি যেটা যে শরবতটা তৈরি করতে, এটার নাম কি? এটা
এটার নাম হচ্ছে হেকমতি শরবত।
প্রতি গ্লাসের প্রাইস কিরকম?
বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
সোজা করে লে।
মামা, যে শরবতটা তৈরি করতেছেন এটা খালে উপকার কি পাওয়া যাবে?
এটা মেন উপকার হচ্ছে আপনার পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, গ্যাসের উপকার, তারপর শারীরিক দুর্বলতা, বিভিন্ন উপকার।
পেট ঠান্ডা করবে। ও,
এক তো মনে করেন যত প্রকার গাছ গাছরা আছে সবই একটু করে হলেও আছে।
হ্যাঁ।
আপনার মানব দেহের এমন কোনো অসুখ নাই যে ওর উপকার এক ঠেলে করবে না।
ও, তো আপনার এখানে কত প্রকার গাছ গাছরা আছে একটা আনুমানিক?
আমার এখানে জায়গা ছোট, যে পরিমাণ রাখেছি তিরিশ পঁয়ত্রিশ আইটেম আছে, কিন্তু সর্বদা একশোটার উপর গাছ গাছরা পড়ে।
এখানে?
হ্যাঁ, এই যে বোতলের যেটা আমি ভিজাই রাখছি, এটা মোটামুটি যত প্রকার আয়ুর্বেদিক গাছ গাছরা আছে সব আছে, শুধু চিরতা আর মেথি বাদ, মানে ওগুলা তিতা আইটেম।
হ্যাঁ, সব আছে এখানে। ও, তিতার জন্য দেন না।
ওরা যারা চাইবে তাদের এক্সট্রা পাউডার আছে দিয়ে দিই।
ও, এটা কি আপনি বাড়িতে তৈরি করেন?
না, এটা আমরা তো সবকিছু সংগ্রহ করা সম্ভব নয়। নাটোরের লোক সবকিছু সংগ্রহ করে ওরা পাউডার করে আমাদের কাছে সাপ্লাই দেয়।
ও,
এটা সম্পূর্ণ গাছ গাছের ঔষধ নাটোর থেকে আসে।
না, এটা কি দিচ্ছেন?
এটা কি দিচ্ছেন?
এটা কাজু বাদাম,
ও, এটা কি?
এটার নাম হচ্ছে হালিম দানা, অনেকে শাহি দানা বলে।
এটা কি? ও আচ্ছা, শাহিদানা।
এটা রক্ত পরিষ্কারক,
মানে ওটা খাইলে মানব শরীরে রক্ত পরিষ্কার হয়ে যাবে।
রক্ত পরিষ্কার হবে।
আর এটা
এটা এইসবগুলো ঘষি।
এগুলা পানি, তাই না?
হ্যাঁ,
ঠান্ডা পানি।
পানি, ঠান্ডা পানি কই থেকে নিয়ে, এই পানিটা নিয়ে আসেন কই থেকে?
এটা ঠান্ডা আইস পানি, আইস ফ্যাক্টরি থেকে।
ও,
তুমি বরফটা নিয়ে এসো, ওটা রাখো,
এটা এই মাসে মাসে বাজারের সেটা ওখান থেকে
হ্যাঁ, ওই শুধু আইস তৈরি করে সেই ফ্যাক্টরি থেকে, যেখানে মাছের কারবার হয় বা ওই
না?
ওটা আলাদা।
ফেরিওয়ালার আইস হয় সেখানে না, শুধু আইসের কারবার হয় ওখানে
হ্যাঁ, না, অনেক সময় দেখা যায় তো যে যে পানিটা সংগ্রহ করা হয় বিভিন্ন খারাপ জায়গা থেকে, পরিষ্কার পানি থাকে না, এই জন্য এই প্রশ্ন করা হলো আর কি।
না। যত রেস্তোরাঁ আছে, এই ক্যাফে আছে, ফাস্ট ফুড আছে, শরবতের দোকান আছে, ওই এক দোকান থেকে আমরা আইস নিয়ে আসি।
এই পানিটা নিয়ে আসেন আপনারা।
উনি শুধু এই আইসটাই তৈরি করে বেশি, ওখানে কোনো মাছের কারবার নেই।
হেকমতি শরবত,
এগুলো কি
এটা বিটরুটের পাউডার, শরীরের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াবে, রক্তটা শরীরে বাড়াবে।
বিস্কুট? আর এটা
এটা সজনে পাতা চূর্ণ,
সজনা পাতা
ও সজনে পাতা।
হ্যাঁ,
সজনে পাতা কিন্তু খুব উপকারী, অনেকে খায়।
উপকার আছে কিন্তু, অনেকেই খায়।
প্রচুর উপকার।
আর ওগুলা গুড়, তাই না?
হ্যাঁ, চার দোকান খুলতে দেরি হয়েছে।
হুম। আর ওটা মনে করেন একসঙ্গে তিরিশ চল্লিশ।
ভাই, আপনি যে এই শরবতটা খাচ্ছেন তো আপনার কিরকম লাগতেছে?
অনেক ভালো, পেট অনেক ঠান্ডা থাকে, খুব খুশকি।
তো এটাই প্রথম না এর আগে খাইছিলেন?
হ্যাঁ, এর আগে খাইছিলাম।
এর আগে খাইছিলেন, উপকার পাইছেন তাই না? আচ্ছা বন্ধু, এর আগে কি এটা খাইছিলি কোনোদিন?
আছে, তাল মাখনা আছে,
নাচ খাইছিলি?
হ্যাঁ,
তো
এইসব আছে,
অবশ্যই।
উপকার কি কি পাইছিস?
চিয়া বীজ আছে।
শরীরের দুর্বলতা দূর করে, পেট ক্লিয়ার রাখে, পরিষ্কার রাখে।
এক এক সময় লাগবে না, একবার মিক্সার করলাম ঝামেলা শেষ।
ভালো কিছু প্রত্যাশা করি বা আশা করি হয় ইনশাল্লাহ।
তো এটার থেকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসে বলে কিছু মনে হয় না, তাই না? তো নিঃসন্দেহে সবাই খাইতে পারে।
হ্যাঁ, অবশ্যই।